মুখ্যমন্ত্রীকে কি এর জন্য ক্ষমা চাইতে বলবেন?
ক্ষমা না, তাকে পদত্যাগ করতে হবে, আর নাহলে তার কুষ্ঠব্যাধি হবে।
পদত্যাগ করতে হবে, রুদ্রদা, কার্তিক মহারাজ বলেছিলেন যে আমি চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, উনি প্রমাণ করুক আমি এই মন্তব্য করেছি, তৃণমূলের এজেন্ট বসতে দেব না, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো তো প্রমাণ করতে পারেননি, কি বলবেন?
উনি মিথ্যামন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী নয়, এই মুহূর্তে মিথ্যামন্ত্রী। চোর জোচ্চোরকে নিয়ে উনি ওনার সাম্রাজ্য বিস্তার করতে গিয়ে যারা সাধু তাদের গালমন্দ করছেন, যেটা শুভ সেটাকে খারাপ বলছেন, যেটা অন্ধকার সেটাকে উনি আগলাবার চেষ্টা করছেন।
ওনার এই মন্তব্যের পরেই তো আমরা দেখলাম যে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা ঘটলো, আগামী দিনে হয়তো এরকম ঘটনা আবারও ঘটবে।
এই রাজনৈতিক দল বা এনাদের যা চরিত্র, তাতে পরিষ্কার ক্রিমিনালরা সজীব হয়ে উঠবার সুযোগ পাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে কার্তিক মহারাজ তৃণমূলের এজেন্টদের বসতে দিচ্ছে না, তৃণমূলের এজেন্টদেরকে বুথে বসতে বাধা দিচ্ছে এবং তিনি নাকি বিজেপির দালালি করছে, বিজেপির এজেন্ট। কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে দেখুন, প্রত্যক্ষ রাজনীতিতে আমি সরাসরি যুক্ত থাকার কারণে বলতে পারছি, কারণ আমাদের এখন হিন্দু ধর্মের উপর খুব সংকট আসতে চলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে উনি স্বয়ং নাম করে করে মিশন থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে প্রত্যেকের ওপর উনি কিন্তু বিধিনিষেধ আনছেন, যেটা শুধু আমাদের উপর নয়, সনাতনী হিন্দু ধর্মের ওপর কুঠারাঘাত। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা একটু খবর নিয়ে দেখবেন আমাদের পশ্চিমবাংলায় এই মুসলিম সম্প্রদায় কিভাবে আমাদের হিন্দুত্বের ধর্মের উপর আক্রমণটা হানছে, এবং এটাকে স্বয়ং আমাদের যিনি আপোষ করছেন বা সমঝোতা সাহায্য করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে রাজপথে যে আমরা নেমেছি, আমাদের মাননীয় মহারাজা রয়েছেন, সাধু সন্তরা রয়েছেন, এটা আমাদের প্রতীকী সভা, এটা তার জন্যই দেখানো যখনই যখনই ধর্ম আর অধর্মের সংঘাত আসে।
একদিকে ইমামরা একেবারে খোলা চিঠি লিখছে মুসলিম সম্প্রদায়ের মানুষকে, বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন, কিন্তু এরকম কোনো কাজই কিন্তু সাধু সন্ত মহারাজরা করেননি। তা সত্ত্বেও আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী একেবারে নাম করে রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করলেন।
আমাদের সনাতনী সমাজ, আমাদের রামায়ণ মহাভারত আমাদের এই শিক্ষাই দিয়েছেন যে আমরা সকল ধর্মকে আপন করি, আমরা সব ধর্মের প্রতি সহানুভূতি দেখাই, সহমর্মিতা দেখাই, যেটা হয়তো হিন্দুত্ব বা সনাতন ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম এটা মানে না। তাই জন্যই বোধহয় এটা এই বার্তা যাচ্ছে।
সাধু সন্তরা যখনই দেশের সমস্যা হয়েছে, দেশের প্রয়োজন হয়েছে, সব সময় ধর্ম যখন সংকটে তখন সাধুরা নামে। বাংলার ইতিহাস বলছে প্রথম আইন অমান্য আন্দোলন করেছিলেন শ্রী শ্রী চৈতন্যদেব হুসেন শাহের আমলে, যখন নাম সংকীর্তন বন্ধ করে দেন উনি। তাহলে সাধুরা কিন্তু রাজনীতিতে আছেই। আর রাজা পরিবর্তন হলে ধর্মেরও পরিবর্তন হয়। আমরা দেখেছি পাল যুগ থেকে সেন যুগ, বৌদ্ধ ধর্ম থেকে তন্ত্র আমরা দেখেছি। তাই সাধুরা রাজনীতি করবে না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই যে ধারণা করেন সেটা ভুল ধারণা করেন।
উনি বলেছেন, এটা নিয়ে তো নিন্দার কোনো ভাষা নেই, কিন্তু বাজে কাজ করেছেন, এটা নিয়ে তো আর কি বলার কি কিছু আছে।
উনি কার্তিক মহারাজের নাম ধরে বলেছেন যে কার্তিক মহারাজ বিজেপির দালালি করছেন, বিজেপির এজেন্ট এবং তৃণমূলের এজেন্টকে নাকি বসতে দেননি, এই অভিযোগও করেছেন।
কোনো মহারাজ, যে কোনো মহারাজ, মহারাজ, যে কোনো মহারাজ, মনে হয় না, আমার মনে হয় না উনি ওরকম কথা বলেছেন, আমার মনে হয় না, আমার মনে হয় না যে কার্তিক মহারাজ এরকম কোনো মহারাজই এই কথাটা বলতে পারেন বলে তার নিজস্ব
কার্তিক মহারাজ তো চ্যালেঞ্জও করেছেন, যদি আমি এই কথা বলে থাকি তাহলে আপনি প্রমাণ দিন, 48 ঘন্টার মধ্যে আমি মাথা পেতে আপনি যা শাস্তি দেবেন মেনে নেব, নয়তো আপনাকে ক্ষমা চাইতে হবে। 48 ঘন্টা পার হয়ে গেছে, এখনো মুখ্যমন্ত্রী কোনো প্রমাণ সামনে রাখতে পারেন
রাখেননি। এটা হয়তো ভোট চলছে বলে রাখেননি, পরে কি হবে আমরা জানি না। তবে আমার মনে হয় না কার্তিক মহারাজ এরকম কথা বলেছেন, এবং এর প্রতিবাদ উঠবেই, দেশ জুড়ে প্রতিবাদ উঠবে। হ্যাঁ, হবে প্রতিবাদ, এবং প্রতিবাদ হচ্ছেও। প্রতিবাদ দেখতে পাচ্ছেন আজকে সাধু সন্তরা নেমে পড়েছে রাস্তায়, এটা চলবে। এরকম ভাবে যদি অত্যাচার চলে তাহলে চলবে। দেশে সাধুরা কিন্তু রাজনীতির সাথেই আছে, মনে রাখতে হবে সাধুরা বা ধর্ম রাজনীতির বাইরে নয়, ধর্মনীতি একটা বড় নীতি, আর রাজ্য রাজনীতিতে থাকবেই, এটা একদম ঠিক আছে, এটাই হবে, এভাবে প্রতিবাদ চলবে। ধন্যবাদ।
আপনারা কিভাবে দেখছেন এই যে কার্তিক মহারাজকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, একেবারে বিজেপির দালাল বললেন, এজেন্ট বললেন, এটাকে কি বলবেন?
কি বলবো, ধিক্কার জানানো হচ্ছে।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরুদ্ধে আপনারা আজকে পথে নেমেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীকে কি এর জন্য ক্ষমা চাইতে বলবেন?
তাকে পদত্যাগ করতে, ক্ষমা না, তাকে পদত্যাগ করতে হবে, আর নাহলে তার কুষ্ঠব্যাধি হবে।
পদত্যাগ করতে হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা সবচেয়ে বড় ব্যর্থতা এবং মূর্খতা। কারণ যে ভারত সেবাশ্রম সংঘ সমগ্র মানব জাতিকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবা করে আসছে, এবং কার্তিক মহারাজ আজকের দিনে পশ্চিমবঙ্গের সমগ্র হিন্দু সমাজের একটি হৃদয়ে স্থান পেয়েছেন। সেই কার্তিক মহারাজকে অপমান করা মানে সমগ্র হিন্দু সমাজকে অপমান করা। এর ক্ষমা পশ্চিমবঙ্গের মানুষ তাকে করবে না। আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ এর উত্তর দেবে এবং পশ্চিমবঙ্গের মানুষ তাকে এই পশ্চিমবঙ্গের গতি থেকে নিশ্চিন্ত ছুড়ে ফেলে দেবে, একথা সত্য।
কার্তিক মহারাজ চ্যালেঞ্জ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করুক আমি তৃণমূলের এজেন্টকে বসতে দেবো না, এই কথা বলেছি। তিনি সময় বেঁধে দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেটা প্রমাণ করতে পারেননি মুখ্যমন্ত্রী।
বারবার তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অনেক কথা বলে, তার কথা কখনোই সত্যতা প্রমাণিত হয় না। তাই এটা সত্য নয় যে কার্তিক মহারাজ তার রাজনীতি সম্পর্কে কোনো মন্তব্য করেছেন, কারণ সাধু সন্ত কখনো রাজনীতি সম্পর্কে মন্তব্য করেন না।
উনার এই বক্তব্যের পরে আমরা দেখলাম রামকৃষ্ণ মিশনে আক্রমণ হয়েছে শিলিগুড়িতে। আপনারাও কি আশঙ্কায় আছেন আপনাদের আশ্রমের উপরেও আক্রমণ হতে পারে?
আক্রান্ত হলেও অনেক জায়গায় হয়েছে, যেমন আমাদের সন্দেশখালীতে আমাদের হিন্দু মিলন মন্দিরকে শাহজাহান দখল করে নিয়েছিল। আমাদের অনেক মঠ মন্দিরের ভিতরে বিভিন্ন রকম ভাবে আক্রান্ত হচ্ছে এবং আক্রমণ করছে এবং করাচ্ছে পশ্চিমবঙ্গে। কিন্তু মানুষ ধীরে ধীরে যাচ্ছে, হিন্দু সমাজ ধীরে ধীরে যাচ্ছে। এর প্রতিবাদ কিন্তু আগামী দিনে অবশ্যই এবং প্রতিশোধ অবশ্যই নেবে এবং পশ্চিমবঙ্গ থেকে এই মুখ্যমন্ত্রীকে তুলে ছেড়ে ফেলে দেওয়ার কথা সত্য।
মুখ্যমন্ত্রী আক্রমণ করলেন যে ইসকন নাকি চক্রান্ত করছে তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
সঠিক কথা বলতে গেলে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকাই ভালো। অসভ্য মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী সম্বন্ধে কি বলবো? সনাতন ধর্মকে যারা রক্ষা করতে পারে না, সে আর কি ধরনের মুখ্যমন্ত্রী হতে পারে, এ নিয়ে কোনো সংশয় নেই।
এইভাবে সরাসরি উনি রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘ যারা নিঃস্বার্থভাবে মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে, তাদেরকে খোলা মঞ্চ থেকে আক্রমণ করলেন এবং তারপরেই শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের উপরে আক্রমণ হলো। তা আপনাদের কি মনে হচ্ছে যে আপনাদের উপরেও আগামী দিনে আক্রমণ হতে পারে?
সাধুদের উপর আক্রমণ কখনো হতে পারে না, হবে না, কারণ সাধুরা নিজেদের রক্ষা করতে পারে এবং সাধুরা যদি কখনো মনে করে যে আইন হাতে নেব, তাহলে এমন পার্লামেন্ট ধ্বংস করে দিতে পারে, এ নিয়ে কোনো সংশয় নেই।
এই যে মঠ মন্দিরগুলোকে রক্ষা করার প্রমোটারদের, তৃণমূলের যে জমি মাফিয়া আছে তাদের থেকে আগামী দিনে মঠ মন্দিরের সম্পত্তিগুলোকে রক্ষা করতে চাইছেন আপনারা কি?
বিষয়টা ভাবতে হবে, ভাবার বিষয় এসেছে। সনাতনীরা একত্রিত হচ্ছে, এটা আমাদের একটা ভালো লক্ষণ।